একেবারেই ফ্রেশ রিকন্ডিশন গাড়ির সাথে যেটা আসছে।
অরিজিনাল।
জি,
এই যে বুস্টারটা এখনো এবং 5 ডোরের গাড়ি
এত সুন্দরভাবে সেট করা হয়েছে সিটের নিচে। ভিউয়ার্স আপনারা খেয়াল করে দেখবেন।
এবং মালামাল ক্যারি করতে পারে।
মডেল হলো 16, রেজিস্ট্রেশন 21-এর লাস্টের দিকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিয়ে আসলাম টাকা ইনকাম করার মেশিন। কি আলামিন ভাই?
<laughs> ঠিক আছে।
আমার সামনে আছে আলামিন ভাই। আর এই গাড়িটি হাজারে এক পিস, যে এই গাড়িটি দেখবে ইনশাল্লাহ নিয়ে যাবে, গাড়ি থাকবে না। রিকন্ডিশনের মতো, নতুনের মতো এখনো আছে, নতুনের গন্ধ এখনো যায় নাই। আর আমার সামনে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এই গাড়িটি টয়োটা হাইএস 16 মডেল, 21-এর লাস্টের রেজিস্ট্রেশন, কাগজপত্র full up to date.
আচ্ছা আচ্ছা,
নাম্বার প্লেটটি না থাকলে বলতাম যে গাড়িটা রিকন্ডিশন, এতটাই ফ্রেশ গাড়িটা।
নাম্বার প্লেটে কোনো ঘষা বা স্ক্র্যাচ নাই, তাই তো?
না, সেটা বলতে চাই নাই, আমি বলতে চাচ্ছি যে নাম্বার প্লেটটি না থাকলে আমি রিকন্ডিশন বলতে পারতাম, এতটাই ফ্রেশ গাড়িটা।
আচ্ছা, তো এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটি হলো টয়োটা হাইএস TRX 5 ডোরের
Half ceiling.
Half ceiling GL গাড়ি, দেখলে পছন্দ হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটির শেষে গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব এবং শোরুমের ঠিকানা বলে দেব।
জি
সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এই যে দেখেন ছাদের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং সামনে পিছনে গ্লাস একেবারে অরিজিনাল এবং হিটার সহ আছে দেখতে পাচ্ছেন। এবং সামনের যে ওয়েপারগুলি একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটি সিলভার কালার। সামনের হেডলাইট দুই দুইটি একেবারে অরিজিনাল অসাধারণ 20 সিরিয়ালের গাড়ি। সামনে পিছনে দুই দুইটি বাম্পার পেয়ে যাবেন। আলামিন ভাই, বাম পাশে হেডলাইটটা কি অবস্থা?
জি, একেবারেই ফ্রেশ রিকন্ডিশন গাড়ির সাথে যেটা আসছে।
অরিজিনাল।
জি, গাড়ির সাথে যেটা আসছে।
আচ্ছা, নিচে ফগ লাইট
জি, ফগ লাইট
এবং সামনে দেখতে পাচ্ছেন গ্রিলটা অসাধারণ, 20 সিরিয়ালের গাড়ি। এবং ডান পাশের হেডলাইটটা অরিজিনাল, নিচে ফগ লাইট।
একদম অরিজিনাল, নিচে ফগ লাইট।
আচ্ছা, বনারটা খুলেন। এবং আমি দেখতে পাচ্ছেন এই যে বুস্টারটা এখন অরিজিনাল আছে। এবং এই যে বডির কন্ডিশন দেখেন অসাধারণ। এবং এই যে খুঁটিগুলি দেখেন এখনো অরিজিনাল পুটিং লাগানো আছে, জাপানি পুটিং। এবং ডান পাশে দেখেন এই যে অরিজিনাল পুটিং এখনো লাগানো আছে। এবং বনাটের বিটগুলি দেখাচ্ছি, এই বিটগুলি দেখেন একেবারে অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না ইনশাল্লাহ। নামান।
এই ছিল সামনের অংশ। এখন আমরা ডান পাশের অংশ দেখাবো। আমি ডান পাশের বডি ভিউটা দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। বডিটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, রিকন্ডিশনের মতো গাড়ি, চমৎকার গাড়ি। ডান পাশে কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ডান পাশে টায়ারের কন্ডিশন কি আলামিন ভাই?
একেবারেই নতুন,
একেবারে নতুন এবং নিকেল হ্যান্ডেল, অরিজিনাল রেনশেড। ডান পাশের দরজার প্যাড, দরজার প্যাডটা একেবারে ফ্রেশ এবং মাস্টার কিগুলি এবং গাড়িটির চাবিতে স্টার্ট হয়। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে অসাধারণ, একেবারে ফ্রেশ। এবং ডান পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। মাঝখানে গেটটা খুলে এবং 5 ডোরের গাড়ি। ভিতরটা দেখেন, ভিতরটা দেখে বলবেন ওয়াও, এত সুন্দর গাড়ি। এবং 12 সিটের গাড়ি। এসির প্যানেলটা দেখতে পাচ্ছেন, ডুয়েল এসি এবং প্রত্যেকটা নব এখনো ফ্রেশ। এবং পাদানিটা দেখেন এবং দামি রিভলিং সিট লাগানো। এবং আমি যদি ডান পাশের দরজার খুঁটি দেখাই, রোলার ব্যারিং এর খুঁটি এবং নিচের খুঁটি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং সামনে দেখতে পাচ্ছেন পাদানি অসাধারণ,
অরিজিনাল কালারের গাড়ি,
এবং এখানে যে ঝুড়িগুলি, এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল ভাবেই আছে। এবং এই যে ডান পাশে স্টিকারটা এখনো আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন সাইড স্টিল বাম্পার এবং টায়ার কন্ডিশন গুড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই ছিল ডান পাশের অংশ। এখন আমি পিছনের সাইড দেখাবো। পিছনের বডির অংশ দেখতে পাচ্ছেন, ব্যাক ডালার একেবারে ফ্রেশ। প্রথমে আমি দেখাবো ছাদের অংশ, চমৎকার গাড়ি। এবং পিছনে গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল 3.5-এর গাড়ি, 20 সিরিয়ালের গাড়ি। এবং নিচের পা দানিটা অসাধারণ। এবং পিছন সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। এবং ডান পাশের লাইট অরিজিনাল, বাম পাশের লাইট অরিজিনাল।
এলপিজিটা।
এবং এই যে দেখেন চমৎকার এলপিজি করা। এবং সাইডের বডি দেখেন, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং এই যে ডান পাশের যে বডির অংশগুলি, এই বিটগুলি এখন অরিজিনাল এবং বাম পাশের এই বিটগুলি এখনো অরিজিনাল দেখতে পাচ্ছেন।
আলম ভাই, আমি আরেকটা কথা বলে রাখি, এলপিজিটি এত সুন্দরভাবে সেট করা হয়েছে সিটের নিচে।
আচ্ছা,
ভিউয়ার্স আপনারা খেয়াল করে দেখবেন, হ্যাঁ মালামাল সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
এবং মালামাল ক্যারি করতে পারে। আচ্ছা, এবং এখানে যে একে অটোসের স্টিকার দেখতেছেন, স্ক্রিনশট নিয়ে নাম্বার নিয়ে চলে আসতে পারেন। এবং আমি বাম পাশের বডি অংশ দেখাবো।
বাম পাশের বডি একেবারে ফ্রেশ, কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি স্ক্র্যাচ নাই। পিছনের টায়ারের কন্ডিশন কি ভাই?
100তে 100।
100তে 100। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং পাচ্ছেন পকেট গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
অনেক গাড়ি আছে ফিক্স গ্লাস, এটা পকেট গ্লাস। দরজাটা খুলেন। এবং আমি ভিতরের সাইডটা দেখাবো। এই যে দেখেন এসির প্যানেল এবং সিটগুলি দেখেন, দামি সিট ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন অনেক দামি সিট ব্যবহার করা হয়েছে। এবং পাদানিটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং এখানে বাম পাশের খুঁটি, রোলার ব্যারিং এর খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি একেবারে ফ্রেশ এবং প্রত্যেকটা ঝুড়ি এরকম অরিজিনাল পাবেন। এবং পাদানিটা দেখতে পাচ্ছেন অসাধারণ এবং প্রত্যেকটা স্টিকার এখনো লাগানো আছে। বাম পাশের দরজার নিকেল হ্যান্ডেল, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন অসাধারণ। এবং সামনের যে দরজার অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং মাস্টার কি সহ। বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল পাদানি এবং টায়ার কন্ডিশন ইনশাল্লাহ 2 বছর চলবে। কি
ফ্রেশ।
বাম পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি দেখেন একেবারে অসাধারণ, প্রত্যেকটা মাস্টার কি একেবারে ফ্রেশ। এখন আমি শোরুমের ঠিকানা বলবো এবং দাম নিয়ে আলোচনা করব। আলামিন ভাই, এটা প্রাইসটা বলেন
জি ভাই, জি ভাই, গাড়ির ডিটেলটা আবার বলে দিলাম। গাড়ির মডেল হলো 16, রেজিস্ট্রেশন 21-এর লাস্টের দিকে। আমাদের আস্কিং প্রাইস 26,50,000 টাকা।
আর আপনার ঠিকানাটা বলেন।
জি, আমার ঠিকানা হলো 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, AK autos.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।
জি, আসসালাম।